আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ভিন্ন ধরনের সালাদ রেসিপি। রোজ রোজ ছোলা পেঁয়াজু দিয়ে মুড়ি মাখা খেতে ভালো না লাগলে এভাবে ছোলা পেঁয়াজু দিয়ে একটি সালাদ বানিয়ে নিতে পারেন। প্রথমে একটি বাটিতে এক কাপ রান্না করা ছোলা নিয়ে নেব। এবার হাফ কাপ শসা কিউব করে কেটে দিব। দিয়ে দিব দুই চা চামচ কিউব করে কেটে রাখা টমেটো, একটি সেদ্ধ ডিম কিউব করে কেটে দিব। এবার পাঁচ থেকে ছয়টি পেঁয়াজও ভেঙে দিয়ে দিব। সব শেষে দিয়ে দিব এক চা চামচ লেবুর রস। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার ছোলা পেঁয়াজুর ভিন্ন স্বাদের সালাদ। ইফতারিতে রোজ রোজ ছোলা পেঁয়াজু দিয়ে মুড়ি মাখা না খেয়ে একবার হলেও এই সালাদটি ট্রাই করে দেখতে পারেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।